খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। অল্প কিছুদিনের বিরতি আবার শুল্ক যুদ্ধ শুরু করে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার কোপ চিনের ওপরে সোজা 100% অতিরিক্ত শুল্ক চাপিয়ে দিয়েছেন, হুমকি দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে সামিল বাতিল করে দেওয়ারও। এবার কি কারণে শুল্ক চাপাচ্ছেন ট্রাম্প, দেখে নেওয়া যাক। শোনা যাচ্ছে, বিরল মৃত্তিকা খনিজ বা রেয়ার আর্থ মিনারেলের রপ্তানিতে চীন কাটছাট করার পরই খেপে গিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। শুক্রবার 10ই অক্টোবর মার্কিন প্রেসিডেন্ট চীনের ওপর 100% অতিরিক্ত শুল্ক চাপানোর ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, অতিরিক্ত এই শুল্কের পাশাপাশি চীনের সমস্ত জরুরি সফটওয়্যার রপ্তানিতেও রাশ টানা হবে। 1 নভেম্বর থেকে এই শুল্ক কার্যকর হবে। নিজের সোশ্যাল হ্যান্ডেল ট্রুথ সোশ্যালে পোস্ট করে ট্রাম্প লেখেন, চীন এমন পদক্ষেপ করবে তা বিশ্বাসই করা যায়নি, কিন্তু চীন তা করেছে, আর তারপর সব ইতিহাস। চীনের ওপর 100% শুল্ক চাপানোর আগে দীর্ঘ একটি পোস্ট করে ট্রাম্প দাবি করেন যে চীন বিভিন্ন দেশকে চিঠি পাঠাচ্ছে বিরল খনিজ রপ্তানি নিয়ন্ত্রণ নিয়ে। রেয়ার আর্থ মিনারেল মোবাইল তৈরি থেকে শুরু করে ইলেকট্রিক গাড়ি, সামরিক অস্ত্রশস্ত্র, পুনর্নবীকরণ শক্তি প্রযুক্তি সবেতেই লাগে। বিশ্ববাজারে বিরল মৃত্তিকা খনিজ উৎপাদন ও প্রক্রিয়াকরণের ক্ষেত্রে কার্যত একাধিপত্য চলে চীনের। মার্কিন প্রেসিডেন্টের কথায় চীনের গোটা বিশ্বকে নিজের মুঠোয় বন্দি করে রেখেছে, তাদের কোনো অধিকার নেই, চীন আক্রমণাত্মক অবস্থান নিচ্ছে। এদিকে চলতি মাসেই এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন সামিটে মুখোমুখি সাক্ষাতের কথা ছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের। দ্বিতীয়বার মার্কিন প্রেসিডেন্ট হওয়ার পর এই প্রথম দেখা হতো দুই প্রেসিডেন্টের। তবে ট্রাম্প সেই সাক্ষাৎও বাতিল করে দেওয়ার হুমকি দিয়েছেন। লিখেছেন, 2 সপ্তাহ পরেই দক্ষিণ কোরিয়া এপিইসিতে প্রেসিডেন্ট শির সঙ্গে দেখা করার কথা ছিল আমার, এখন মনে হচ্ছে তার কোনো দরকার নেই। ট্রাম্প আরও লিখেছেন, চীনে অদ্ভুত কিছু জিনিস হচ্ছে, হঠাৎ ওরা শত্রু ভাবাপন্ন হয়ে উঠেছে। বিভিন্ন দেশ নাকি চীনের এই আচরণ নিয়ে আমেরিকার সঙ্গে যোগাযোগ করেছে বলে দাবি করেন ট্রাম্প। প্রসঙ্গত, চীনের উপরে আগেই 30% শুল্ক চাপিয়েছিলেন ট্রাম্প। তখন অভিযোগ করেছেন যে ফেন্টানিল নিয়ে বেআইনিভাবে ব্যবসা করছে বেজিং। চীনও চুপ করে বসে থাকার পাত্র নয়, তারাও পাল্টা 10% শুল্ক চাপিয়েছিল আমেরিকার ওপর। এদিকে ট্রাম্পের এই অতিরিক্ত শুল্ক ঘোষণা করতেই প্রভাব পড়েছে স্টক মার্কেটে। ন্যাসডেকের পতন হয়েছে 3.6%, S&P 500-র পতন হয়েছে যেখানে 2.7%। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।